অন্যের ক্ষতি করলে তা ভয়ঙ্কর রূপে ফিরে আসবে আপনার প্রতি। আপনি যদি কারো ক্ষতি করেন, কারো অনিষ্ট চান, তার ফল কিন্তু কোনো না কোনো একদিন পাবেনই পাবেন, হয়তো দুদিন আগে অথবা দুদিন পরে, কর্মফল হিসেবে। তেমনই করে আপনি যদি একটি গাছ লাগান, সেই গাছ থেকে কিন্তু আপনি ফল পাবেন দুদিন আগে অথবা দুদিন পরে। দেখুন, আপনি যদি কারো অনিষ্ট চান, কারো খারাপ চান, কারো ক্ষতি করেন, তার ফল কিন্তু ভয়ঙ্কর রূপে ফিরে আসবে এবং আপনার জীবনকে ধ্বংস করে দিবে তার দীর্ঘশ্বাস। তাই অন্যের ক্ষতি না করে নিজের বাসার আঙ্গিনায় আপনি ফল গাছ, কাঠ গাছ, ফুল গাছ আপনি রোপণ করুন। এতে করে আপনি ফুল, ফল, কাঠ উভয়ই পাবেন। দেখুন, আমি একটি কলা গাছ লাগিয়েছিলাম। এই কলাটি হচ্ছে সবরি কলা। 2 বছর আগে লাগিয়েছিলাম। মধ্যখানে এক বছর আগে আমি কিন্তু কলা হারভেস্ট করেছি। এখন আবার এই কলা হারভেস্ট করতেছি। অন্যের সমালোচনা না করে, অন্যের পিছু না লাগে আপনি নিজে কিছু গাছ লাগান। অন্যের সমালোচনা করার চাইতে গাছ লাগানো অনেক উত্তম। গাছ লাগানোটা দুনিয়ার জন্য কল্যাণ, আখেরাতের জন্য অবশ্যই কল্যাণ। সদগায়ে জারিয়া হিসাবে সওয়াব পাবেন সারা জীবন। ধন্যবাদ।